নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুক্রবার দিন বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরে তিনি সভাও করেছেন। তো সেই সভায় যাবেন বলে ঠিক করেছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাকে সেই সভায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়নি রাজ্য বিজেপির তরফে, কিন্তু তিনি বলেছেন যে কর্মী হিসাবে তিনি যাবেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং যে শুক্রবার সকালে দেখা যায় যে দিলীপ ঘোষ দিল্লি চলে গিয়েছেন। এবং দিল্লি যাওয়ার কারণ হিসাবে যেটা জানা গিয়েছিল বা যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে তিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দেখা করেছিলেন। এর আগে নাড্ডাজির সঙ্গে দিলীপ ঘোষ দেখা করার চেষ্টা করলো, তিনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, কিন্তু শুক্রবার তাকে নাড্ডাজি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন এবং তিনি গিয়ে সেখানে ঘন্টাখানেক তার সঙ্গে কথাও বলেছেন। তো বঙ্গ বিজেপির কিছু নেতা তারা বলছিলেন যে আসলে কেন্দ্রীয় নেতৃত্ব সুকৌশলে দিলীপ ঘোষকে ওই দিন দিল্লিতে রেখেছিলেন এবং নাড্ডাজি অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছিলেন, কিন্তু তারা চাননি যে নরেন্দ্র মোদী যখন বঙ্গ সফরে রয়েছেন সেই সময় দিলীপ ঘোষ এমন কোনো কাণ্ড কারখানা বা এমন কোনো বিতর্কিত মন্তব্য না করে বসেন যাতে পার্টি বিড়ম্বনায় পড়েন। কারণ দিলীপ ঘোষকে কেউ মিডিয়া খোঁচাতে পারে যে আপনি কেন রাজ্যে বাড়িতে বসে আছেন বা মেদিনীপুরে বসে আছেন, কেন সভায় যাননি, কেন আপনাকে ডাকেননি, এসব নিয়ে তিনি কিছু বিতর্কিত মন্তব্য করতে পারেন। তা নরেন্দ্র মোদীর সভার দিন তিনি বিতর্কিত মন্তব্য করুন এটা বিজেপি চায়নি, সেই জন্যই তাকে দিল্লিতে সুকৌশলে নিয়ে যাওয়া হয়েছিল বা ডাকা হয়েছিল। তো যাই হোক, মিটিং এ দিলীপ ঘোষকে হচ্ছে তার মুখে লাগাম পরানোর জন্য নাড্ডাজি বেশ কিছু কথা বলেছেন, এটা বিজেপি সূত্রে জানা গিয়েছে। আমি আপনাদের আগের ভিডিও বা কালকের ভিডিওতে বলেছিলাম যে 1:1 মিটিং হলে স্বভাবত সঙ্গে সঙ্গে সেই বিষয়গুলো জানা যায় না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে সেই সব নেতারা তারা ঘনিষ্ঠ মহলে কি কি আলোচনা হয়েছে না হয়েছে সেই সব বিষয়গুলো তারা আস্তে আস্তে তারা বলাবলি করেন এবং সেখান থেকেই যে কি কি হয়েছে না হয়েছে, নাড্ডাজি কি বলেছেন, দিলীপ ঘোষ কি বলেছেন, এই কথাগুলো বেরিয়ে আসে, আস্তে আস্তে ছড়িয়ে পড়ে সেটা পার্টির মধ্যে। তো জানা গিয়েছিল যে নাড্ডাজি তাকে জানিয়ে দিয়েছিলেন যে যেভাবে তিনি কথাবার্তা বলছেন পার্টি সেটা বরদাস্ত করবে না এবং 21শে জুলাই নিয়ে বা দীঘায় মন্দির উদ্বোধন যাওয়া নিয়ে দিলীপ ঘোষ যেসব মন্তব্য করেছেন, মমতাকে নিয়ে যেসব কথা বলেছেন বা নাম না করে দলের নেতাদের যেভাবে আক্রমণ করেছে সেগুলো পার্টি বরদাস্ত করছে না। এইসব বিষয়গুলো নাড্ডাজি ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছেন যে পার্টি এগুলো চাইছে না বা পার্টি এগুলো মানতে পারছে না, দিলীপ ঘোষকে সংযত হতে হবে, পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। এবং দিলীপ ঘোষও বেশ কিছু অভিযোগ করেছিলেন, তো সেগুলো তিনি শুনেছেন। পরবর্তীকালে আপনাদের বলি যে শুক্রবার রাত থেকে একটা জিনিস ছড়িয়েছে, কারণ বেশ শুক্রবার রাত দিন যখন নাড্ডাজির সঙ্গে বৈঠক হয় দিলীপ ঘোষের এবং সেই বৈঠকে দিলীপ ঘোষকে যখন তেমন কোনো বড় কোনো আশ্বাস দেওয়া হয়নি, তাতে বঙ্গ বিজেপিতে যারা দিলীপ ঘোষের অনুগামী তারা কিছুটা হতাশ হয়েছিলেন যে পার্টির প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার পরও দিলীপের হয়তো ভাগ্য তেমন ভাগ্য মানে শিখে ছিটছে না, এবং যে শুভেন্দু শিবির কিছুটা উল্লসিত ছিল যে প্রধানমন্ত্রী সভায় দিলীপ ঘোষ ডাক পাননি, নিজে যাননি সেখানে, এবং দিল্লিতে গিয়ে নাড্ডাজির সঙ্গে বৈঠক করলো, তেমন কোনো কিছু বিরাট কিছু হলে দিলীপ ঘোষ নিজেই সেটা বলে দিতেন সংবাদ মাধ্যমের কাছে। তো সেরকম কিছু না হয় শুভেন্দু অধিকারীরা বুঝেছিলেন যে পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব যেটা চাইছেন যে দিলীপ ঘোষ একটু কোণঠাসা অবস্থায় থাকুন এবং শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের নেতৃত্বে সামনের দিনে বিজেপি লড়াই করুক 26-এর ভোটকে কেন্দ্র করে। এটাই মোটামুটি সুকান্ত শিবির বা শুভেন্দু অধিকারী শিবির কিছুটা উল্লসিত ছিলেন। কিন্তু রাতে যেটা জানা যাচ্ছে যে দিলীপ ঘোষের সঙ্গে নাড্ডাজির যে বৈঠক হয়েছে তাতে কেন্দ্রীয় নেতারা দিলীপ ঘোষকে এ রাজ্য থেকে তাড়াতে চাইছেন বা এ রাজ্য থেকে সরিয়ে দিতে চাইছেন, এরকম একটা কথাবার্তা দিল্লির নেতাদের মধ্যে চালু হয়েছে। বা নাড্ডাজি কিছুটা হিন্ট দিলীপ ঘোষকে দিয়ে দিয়েছেন যে দিলীপ ঘোষকে হয়তো তারা এ রাজ্যে রেখে পলিটিক্স করতে চায় না, কারণ তারা চান না যে দিলীপ ঘোষ বাংলায় থাকুন এবং দিলীপ ঘোষ বাংলায় থেকে হচ্ছে suvenduadhikary বা সুকান্ত মজুমদারদের বিরুদ্ধাচরণ করুন বা পার্টির কোনো সিদ্ধান্ত নিয়ে তিনি সমালোচনা করুন, এইসব কথা বারে বারে আসবে। কারণ দিলীপ ঘোষকে মিডিয়া খোঁচালে, মিডিয়া বিভিন্ন ইস্যুতে তাকে প্রশ্ন করলেই তিনি বারে বারে সেই সব কথাগুলো বলবেন যে যারা বহিরাগতরা এসে পার্টি বিজেপিকে গ্রাস করতে চাইছে তারা আজকে বিজেপির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে, এই ধরনের কথাবার্তা বলতে থাকবেন। এবং যেটা তিনি বলেও আসছেন, বা দীঘায় মন্দির উদ্বোধনে গিয়ে বিতর্কের মুখে পড়ার পর তিনি অনেক কড়া কড়া বা কষা কষা কথা তিনি বলেছেন এবং পার্টির নেতৃত্বের বিরাগভাজন হয়েছেন। যাই হোক, এখন যেটা শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষকে রাজ্য থেকে তাড়াতে চাইছে, তাড়াতে মিনস আমি বলতে চাইছি যে দিলীপ ঘোষকে এ রাজ্য থেকে অন্য রাজ্যে বা অন্য জায়গায় নিয়ে যেতে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাদের পরিকল্পনা হলো যে আগামী দিনে যেহেতু সম্ভবত আমি বলছি 15 আগস্টের পরে বিজেপি সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হবে, আর তার আগে হচ্ছে না, কারণ 21 তারিখ থেকে সংসদে বর্ষাকালীন অধিবেশন চালু হয়ে যাবে এবং সেটা শেষ হওয়ার পরে টরে গিয়ে দেখা যাবে যে 15 আগস্ট স্বাধীনতা দিবসের পরে হয়তো সভাপতির নাম ঘোষণা হবে। যাই হোক, নাড্ডাজি এখন আউটগোয়িং প্রেসিডেন্ট বলা চলে, কিন্তু তিনি এখনো প্রায় মাসখানেক থাকছেন। তো যেটা হবে, যিনি চলে যাচ্ছেন তারও কিছু প্রস্তাব বা মতামত তিনি দিয়ে যান বা নতুন সভাপতির কাছে এবং পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। সেই হিসাবে ঠিক হয়েছে যে দিলীপ ঘোষকে আগামী দিনে হয়তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কোন রাজ্যের পার্টির দায়িত্ব হয়তো দিতে পারে, সেটা ছত্তিশগড় বা এরকম কোন রাজ্য, হিন্দি বলে রাজ্য হতে পারে, কারণ দিলীপ ঘোষকে দেওয়ার কারণ হচ্ছে দিলীপ ঘোষ দীর্ঘদিন হচ্ছে নাগপুরে ছিলেন এবং নাগপুর থেকে সংঘের কাজ করার সূত্রে হচ্ছে বিভিন্ন রাজ্যে তিনি প্রচারকের কাজ করেছেন এবং সেসব রাজ্যে থেকেছেন দীর্ঘদিন ধরে এবং নাগপুরে তো দীর্ঘদিনই থেকেছেন। দিলীপ ঘোষের সঙ্গের পিরিয়ডটা প্রায় 40 বছরের কাছাকাছি। এবং দিলীপ ঘোষের যেটা একটা সবচেয়ে বড় সুবিধা, তিনি চোস্ত হিন্দিতে কথা বলতে পারেন। অনেকে এও বলেন যে দিলীপ ঘোষ বাংলার থেকে হিন্দিটা আরো ভালো বলেন। তো সেরকম হিন্দি বলে রাজ্য বা কোনো ছোট রাজ্য, ছোট খুব বড় রাজ্য হয়তো তাকে দেওয়া হবে না, ছোট রাজ্যে পার্টির কাছে তাকে ব্যবহার করা হতে পারে। সেই হিসাবে যখনই নতুন সভাপতির নাম ঘোষণা হবে, স্বভাবতই সর্বভারতীয় কমিটিরও সমস্ত কিছুতে চেঞ্জ আসবে। দিলীপ ঘোষ একসময় সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, সেই হিসাবে তাকে সর্বভারতীয় সহসভাপতি করা যেতে পারে বা কোনো সময় সেই হিসাবে ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার বা ন্যাশনাল কাউন্সিল মেম্বার এ ধরনের কোনো পদও তাকে দেওয়া যেতে পারে। দিয়ে তাকে কোনো একটি রাজ্যের পার্টির ইনচার্জ হিসাবে তাকে নিয়োগ করা হতে পারে, যেখানে তিনি সেখানকার পার্টির দৈনন্দিন কাজকর্মগুলো দেখবেন। কারণ দিলীপ ঘোষকে এমনি সেক্রেটারি করা যাবে না, যেহেতু সর্বভারতীয় সহসভাপতি হয়েছিলেন। সেক্ষেত্রে সর্বভারতীয় সহসভাপতি, ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার বা ন্যাশনাল কাউন্সিল মেম্বার করতে কেন্দ্রীয় বিজেপির কোনো অসুবিধা হবে না। তো এরকম একটা পদ দিয়ে তাকে একটি রাজ্যে নিয়ে যেতে চাইছে, যাতে বাংলায় থেকে তিনি পলিটিক্স না করতে পারেন বা বাংলায় থাকার কোনো প্রশ্ন নেই সেখানে। এর আগে সর্বভারতীয় সহসভাপতি হয়েছিলেন দিলীপ ঘোষ 21 সালে, যেদিনকে তাকে এ রাজ্যে সভাপতি থেকে সরানো হয়েছিল, একই দিনে অর্ডারটা হয়েছিল। কিন্তু দিলীপ ঘোষ এ রাজ্যে থেকে গিয়েছিলেন, এ রাজ্যে কাজ, অন্যান্য রাজ্যে তাকে যেতে হতো সর্বভারতীয় সহসভাপতি হিসাবে, কিন্তু পাকাপাকি ভাবে অন্য রাজ্যে তিনি পার্টিটা দেখছিলেন না, কারণ যেহেতু তিনি সাংসদ ছিলেন বাংলার, মেদিনীপুর তার কেন্দ্র, সেই হিসাবে সাংসদ হিসাবে যেহেতু তাকে সংসদীয় এলাকায় সময় দিতে হয়, সেই কারণে পুরো সময় তাকে অন্য রাজ্যে কাটাতে হয়নি সর্বভারতীয় সহসভাপতি হিসাবে অন্য রাজ্যের পার্টির দেখভাল বা পরিচালনার বিষয়ে। কিন্তু এবার যদি তাকে সেটা করা হয়, সেক্ষেত্রে তাকে পূর্ণ সময় হচ্ছে সংশ্লিষ্ট রাজ্যেই তাকে পার্টির জন্য দিতে হবে। বাকিটা সময় তিনি বাংলায় যখন আসবেন, বাড়িতে আসলেন কি কেউ কোনো কাজে আসলেন, সেটা আলাদা বিষয়, কিন্তু তাকে পার্টিটা করতে হবে সেই রাজ্যতেই যেখানে তাকে পার্টি বলে দেবে যে যেখানে তাকে কাজ করার জন্য। তো এবার সেই একটা লক্ষ্য নিয়েই হচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপকে ভিন রাজ্যে নিয়ে যেতে চাইছে বলে জানা গিয়েছে বা শোনা গিয়েছে। তো এখন যেটা হলো যে দিলীপ এখন যদি এইভাবে নিয়ে যাওয়া হয়, তাহলে অনেকে বলছেন যে তাহলে এ রাজ্যে দিলীপের অনুগামীরা কি করবেন। কিন্তু দিলীপের অনুগামীরা একটা জিনিস বলছেন যে আমি গতকাল রাত থেকে আজকের সন্ধ্যে পর্যন্ত যে সমস্ত রিয়াকশন পেয়েছি বা যাদের যাদের সঙ্গে কথা বলেছি, তাদের মতে হচ্ছে যে এক ঘরে করে দেওয়ার থেকে সেটা অনেকটা ভালো। এবং অন্য রাজ্যে তিনি কাজ করলেও যেহেতু বাংলায় সামনে নির্বাচন আছে 7-8 মাস বাদে, তো বাংলায় যখন নির্বাচন হবে তখন দিলীপ যেহেতু বাংলার নেতা, সেই হিসাবে তাকে নির্বাচনের প্রচারের সময় পাওয়া যাবে। এবং অনুগামীরা এই জায়গাটাতেই খুশি যে একেবারে একঘরে করে দেওয়া, পার্টি কোনো প্রোগ্রামে না ডাকা বা পার্টি কোনো মিটিং এ না ডাকা, তার থেকে যদি সে অল ইন্ডিয়াতে কোনো একটা পথ পায় এবং কোনো রাজ্যে পার্টির দায়িত্বে থাকে, সেক্ষেত্রে দিলীপ ঘোষ ভেসে থাকতে পারবে রাজনীতিতে। এবং হচ্ছে এখানে যখন প্রচার হবে বা এখানে যখন প্রচারের জন্য তাকে শিডিউল দেওয়া হবে, তিনি সেখানে থাকতে পারবেন। এবং মূলত অনুগামীদের যেটা লক্ষ্য যে নেতা হচ্ছে পদে থাকুক, নেতা ভেসে থাকুক এবং ভোটের সময় যদি নেতা আমার হয়ে নাম কিছু তদবির করে আমার টিকিটটার ব্যবস্থা করে দিতে হয়, অনুগামীরা এটাই চায়, এর বেশি অন্য কিছু চায় না। তাদের দল করা, টিম করার মূল লক্ষ্য হচ্ছে যে ভোটের সময় আমার নামটা যদি একটুখানি তিনি তদবির করে আমার টিকিটটার ব্যবস্থা করে দিতে পারে। সুতরাং নেতা হচ্ছে স্বপদে থাকুক, সমন্বয়ে থাকুক, এটাই তারা চান। কারণ তারা দিলীপের অনুগামীরা এই রাজ্যে যারা আছেন তারা চান না যে দিলীপ কোণঠাসা হয়ে এক ঘরে বসে থাকুন এবং তিনি অল ইন্ডিয়াতে কোনো একটা রাজ্যে যদি সেখানে দায়িত্ব থাকেন বা পার্টির কাজের সঙ্গে যুক্ত থাকেন তবুও থাকুন, কিন্তু তিনি যেন ভেসে থাকেন পার্টিতে, এটাই তারা চাইছেন। সেই কারণে তারা বলছেন যে মন্দের ভালো যদি এরকম কোনো পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেয়। যাই হোক, এখন কেন্দ্রীয় নেতৃত্ব যেটা শোনা যাচ্ছে বিজেপির দিল্লির নেতারা এটা বুঝেছেন যে দিলীপ ঘোষ পার্টি ছাড়বেন না। দিলীপ ঘোষ দীর্ঘদিন আরএসএস করা লোক, তিনি বিজেপি ছেড়ে তৃণমূল যাবেন, এটা তারা মোটামুটি নিশ্চিত হয়েছেন এবং সে কারণেই হয়তো তাকে একটা পুনর্বাসনের জন্য এরকম একটা চিন্তা ভাবনা শুরু করেছে। এবং যেটা তাদের লক্ষ্য, মূল লক্ষ্য যে দিলীপ ঘোষকে বাংলায় রেখে আর হচ্ছে তারা suvenduadhikary, সুকান্ত মজুমদারদের সঙ্গে ঠান্ডা লড়াই বাড়াতে চাইছেন না, তারা একটা স্বস্তি চাইছেন এবং বিড়ম্বনা থেকে মুক্তি চাইছেন। সেই কারণে হয়তো দিলীপের জন্য এরকম একটা ব্যবস্থা করা হয়েছে, সেই কারণে হয়তো তাকে রাজ্য থেকে তারা হচ্ছে নিয়ে গিয়ে অন্য রাজ্যে কোথাও ফেলতে চাইছেন। এটাই মোটামুটি এখনো পর্যন্ত আমি যা খবর পেয়েছি সেইটা। দেখা যাক আগামী 1-1.5 মাসের মধ্যে নিশ্চিতভাবেই তার একটা কিছু অগ্রগতি হবে। আমরা অপেক্ষা করব এবং ভবিষ্যৎ দিকে তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।